দাউদ, নাসাই শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই কোন মুসলমান নরনারী ফজরের নামাজের পরে 100 বার সুবহানাল্লাহ পড়বে, মাগরিবের পরে 100 বার সুবহানাল্লাহ পড়বে,
তার নেকের আমলনামায়, তার নেকের আমলনামায়, তার নেকের আমলনামায় 100, 100, 100 হজের সওয়াব লেখা যাবে। কে 100 হজের সওয়াব নিতে রাজি? আল্লাহ, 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 আপনার বান্দারা সবাই হাত উঠাইছে। আল্লাহ, তিনাদেরকে কবুল করে নিও আল্লাহ। ইয়া আল্লাহ, 100 হজের সওয়াব আল্লাহ, হায়াতে যতদিন বাঁচে তিনারা পড়বেন, তিনাদের আমলনামায় 100 হজের সওয়াব লিখে দিবেন ইয়া আল্লাহ। কি বুঝাইছে? ফজরের পরে কতবার? 100 বার। মাগরিবের পরে কতবার? 100 বার। মান সাব্বাহাল্লাহ মিয়াতান বিল গাদাত ওয়া মিয়াতান বিল আশি কানা কামান হাজ্জা মিয়াতা হাজ্জাতিন। রাজি আছি ইনশাআল্লাহ? ওয়া মান হামিদাল্লাহ মিয়াতান বিল গাদাত ওয়া মিয়াতান বিল আশি ওয়া মান হামিদাল্লাহ মিয়াতান বিল গাদাত মিয়াতান বিল আশি। যে কোনো মুসলমান নরনারী 100 বার সুবহানাল্লাহ পড়ার পরে যদি 100 বার কি পড়ে? আলহামদুলিল্লাহ। পড়েন একটু জোরে জোরে, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। কামান হামালা মিয়াতা ফারাসিন ফি সাবিলিল্লাহ।
মিয়াতা ফারাসিন ফি সাবিলিল্লাহ। যে কোনো মুসলমান নরনারী 100 বার আলহামদুলিল্লাহ পড়বে, তার নেকের আমলনামায় 100, 100 যুদ্ধের ঘোড়া।